পরমহংসদেব, যিনি এই সারা বিশ্বকে দান করেছেন ব্রাহ্মণত্বের অধিকার। এই ব্রাহ্মণত্বের অধিকার যখন আমরা বলি, তখন আমাদের মনে প্রথমে প্রশ্ন আসে যে ব্রাহ্মণ কে এবং কারা, কিভাবে মানুষ ব্রাহ্মণ হয়? স্বামী স্বরূপানন্দের শিষ্য যদি ব্রাহ্মণ হবে, তাহলে সমাজে প্রচলিত চ্যাটার্জি, ব্যানার্জি, ভট্টাচার্য তারা কারা? একটা বিশাল বড় প্রশ্ন স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব মানব সমাজের সামনে দাঁড় করিয়েছেন। ব্রাহ্মণ এবং ব্রাহ্মণত্ব, এই দুটো শব্দ স্বরূপানন্দ আদর্শের সঙ্গে একটা বিশাল মাহাত্ম্যপূর্ণ জায়গা বহন করে। আমরা জানি গীতায় শ্রীকৃষ্ণ ভগবান বলছেন যে আমি চারটে বর্ণের সৃষ্টি করেছি, চারটে বর্ণের সৃষ্টি করেছেন ভগবান, চারটে সম্প্রদায় সৃষ্টি করেননি। কি কি বর্ণ সৃষ্টি করেছেন? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই চারটে বর্ণ ভগবান শ্রীকৃষ্ণ তার নিজ মুখে বলছেন গীতায় যে আমি সৃষ্টি করেছি, আমি কোনো সম্প্রদায় সৃষ্টি করিনি। কিন্তু এই চারটে বর্ণ আমরা কিসের ভিত্তিতে সৃষ্টি করেছি? শ্রীকৃষ্ণ বলছেন যে ব্রাহ্মণ সৃষ্টি করেছি, যিনি ব্রহ্মবিদ্যা লাভ করে সারা পৃথিবীর মানুষকে ব্রাহ্মণত্বের শিক্ষার মাধ্যমে ব্রাহ্মণ নীতিতে উত্তীর্ণ করবেন। ক্ষত্রিয় বংশ, ক্ষত্রিয় সম্প্রদায় অর্থাৎ ক্ষত্রিয় যে বর্ণ সৃষ্টি করেছি, কারণ একটা সমাজের প্রশাসনিক ব্যবস্থা, সুরক্ষার ব্যবস্থাকে সুনিশ্চিত করার জন্য আমি ক্ষত্রিয় বর্ণের সৃষ্টি করেছি। আর সৃষ্টি করেছি বৈশ্য বর্ণের, কারণ সামাজিক ব্যবস্থায় অর্থনীতিকে যদি ধরে রাখতে হয়, লেনদেন, দেনা পাওনা, ব্যবসা বাণিজ্য করে দেশের এবং সমাজের আর্থিক শ্রীবৃদ্ধি করার জন্য আমি বৈশ্যের সৃষ্টি করেছি এবং শূদ্রকে সৃষ্টি করেছি সেবার জন্য। আমাদের সমাজে শূদ্রকে নিয়ে একটা বিশাল ভাগ আছে। শূদ্র মানে আমরা জানি অপাঙ্ক্তেয়, শূদ্র মানে আমরা জানি অচ্ছুত, শূদ্র মানে আমরা জানি নিচু জাত। কিন্তু শূদ্র কোনো নিচু জাত নয়। শূদ্র হলো সমাজের সেবক, শূদ্র হলো ভগবানের সেবক, শূদ্র হলো পরম করুণাময় এর সেবক। শূদ্ররা কি করে? শূদ্ররা সেবা দান করে। শূদ্র শব্দের অর্থ সেবক। কার সেবা করবেন? পরম করুণাময় পরমেশ্বর পরম ব্রহ্মের সেবা করবেন। কার সেবা করবেন? সমাজের সেবা করবেন। কার সেবা করবেন? মানব জাতির সেবা করবেন। যিনি সেবা করেন, সেবা করা যার অধিকার এবং সে অধিকার যিনি অর্জন করেছে তিনি শূদ্র। শূদ্র কখনো নিচু জাত নয়।